একটা গ্রামে একটা লোক ছিল, সে কখনো গ্রামের বাইরে যায়নি। একটা কাজ পড়েছে, তাকে গ্রামের বাইরে যেতে হবে। তো কিভাবে যাবে? ট্রেনে করে যাবে। তো এখন ট্রেন স্টেশনটা কোথায় সেটাও জানে না, আর ট্রেন স্টেশনে যেতে কতক্ষণ লাগে সেটাও জানে না। তো বেরিয়ে পড়েছে বাড়ি থেকে, রাস্তায় হাঁটছে। তো রাস্তায় একটা চাষি চাষ করছিল। তো সেই চাষিকে জিজ্ঞেস করেছে, আপনি কি বলতে পারেন এখান থেকে স্টেশন যেতে কতক্ষণ লাগবে? চাষি কোনো উত্তর দেয় না। আরো জোরে জিজ্ঞেস করেছে, তাও উত্তর দিচ্ছে না। আরো জোরে জিজ্ঞেস করেছে, তাও কোনো উত্তর নেই। তখন সে ভাবছে মনে হয় কোনো গন্ডগোল আছে, চাষির হয়তো শুনতে কোনো গন্ডগোল হচ্ছে, নইলে মাথাতে কোনো গন্ডগোল আছে। আর আমি যদি এর সঙ্গে থাকি তাহলে আমার ট্রেনটা মিস হয়ে যেতে পারে। তখন কি করেছে, দৌড়াতে শুরু করেছে যাতে ট্রেন মিস না হয়ে যায়। যখন দৌড়াচ্ছে তখন চাষিটা উচ্চস্বরে বলছে, আপনার স্টেশনে পৌঁছাতে 15 মিনিট লাগবে। তখন সেই ব্যক্তি বলছে, এতক্ষণ আমি চিৎকার করে করে আমার গলাটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেল, কোনো উত্তর দিলেন না। আর যখন আমি দৌড়াচ্ছি তখন বলছেন 15 মিনিট লাগবে, তখন কেন উত্তর দিলেন না? তখন চাষিটা বললেন যে যখন আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন তখন আপনার স্পিডটা আমার জানা ছিল না, এই স্পিডে যদি দৌড়ান তাহলে 15 মিনিট লাগবে। তা আমরা কখন পৌঁছাবো ভগবত ধামে? কেমন স্পিডে গাড়িটা চলছে। যদি গরুর গাড়ি হয় দেরি লাগবে, সাইকেল হলে আরেকটু হয়তো তাড়াতাড়ি যাব, মোটর সাইকেল হলে আরেকটু বেশি, আর বৈকুণ্ঠ এয়ারলাইন এসে গেলে তৎক্ষণাৎ পৌঁছে যাব। এখন কিভাবে পৌঁছাবো আমরা? বৈকুণ্ঠ এয়ারলাইন কখন আসবে? বিষ্ণুদূতেরা অজামিলের কাছে এসেছিল না হরিদ্বারে, শ্রীমদ্ ভাগবতে আমরা পড়েছি, এটা প্রমাণ যে বিষ্ণুদূতেরা নিতে আসবে আমাদেরকে যদি অজামিলের মতো সিদ্ধি লাভ হয়। তো কে এই বিষ্ণুদূতের রথে চড়তে পারবে? যে কৃষ্ণ প্রেম লাভ করেছে, তিনি যে সেই স্তরে তারা যখন পৌঁছে যাবে তখন সেই রথে তারা বসতে পারবে তৎক্ষণাৎ। আর সেই রথে বসলে কতক্ষণ টাইম লাগবে? তৎক্ষণাৎ পৌঁছে যাবে, টাইমই লাগবে না বলছে, এত দ্রুতবাহী সেই বিমান বৈকুণ্ঠে চলে যাবে।
তো সেই কারণে আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করা। মহাপ্রভু বলছেন প্রেমা পুমার্থ মহান, তো কৃষ্ণ প্রেম লাভ হবে। তো কৃষ্ণ প্রেম লাভ করতে গেলে আমাদেরকে ভক্তির বিভিন্ন স্তর, আদৌ শ্রদ্ধা তথা সাধু সঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব, তারপরে প্রেম। তো বলা হচ্ছে অনর্থ নিবৃত্তি পর্যন্ত বলা হচ্ছে নিউট্রাল গিয়ার। গাড়িতে আছে না নিউট্রাল গিয়ার, যারা গাড়ি চালান। তারপরে নিষ্ঠা ভক্তি মানে হচ্ছে ফার্স্ট গিয়ার, রুচি মানে হচ্ছে সেকেন্ড গিয়ার, আসক্তি মানে হচ্ছে থার্ড গিয়ার, ভাবভক্তি ফোর্থ গিয়ার, আর প্রেম ভক্তি ফিফথ গিয়ার। টপ গিয়ারে তখন গাড়ি চলবে, আর সঙ্গে সঙ্গে ভগবত ধামে আমরা পৌঁছে যাব। সেই কারণে কৃষ্ণ প্রেম প্রাপ্তি হচ্ছে জীবনের উদ্দেশ্য।